হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশায় ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো তোমাদের আরও একবার আমার বন্দনা ব্লগসে অনেকটা welcome. তো এই দেখো, ওই দিন ছিল মঙ্গলবার, তো শিব চতুর্দশীর আগের দিন, যেহেতু শিব পূজা করুম তো তার লাগে কিন্তু ওই দিন সংযম করলাম, আর সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আমার সাথে থেকে সেটা সবটা ভিডিও দেখার সবাইকে অনুরোধ রইল। এদিকে তো শিব পূজা করুম যেহেতু সংযমটা করতে হইব, তো তার লাগে কিন্তু আগে এই যে সংসারের অন্যান্যরা লাইগা রান্না বান্না করে নিতেছি আমি আর আমার যা মিল্লা। তো এদিকে আমরা সাইরা, তো এদিকে আয়া পড়লাম কিন্তু নিরামিষ চুলায় এই যে আমরা রুটি বানিয়ে খামো। এখানে যারা দেখতেছো সবাই কিন্তু সংযম, এই যে বাচ্চারাও কিন্তু আমাদের সাথে সংযম। আসলে কি হয় যে ভাত নি তাদের খাওয়া লাগে, সেটা লাগে কিন্তু যখনই দেখবো যে রুটি বানাইতেছি ওরা কিন্তু আয়া সামিল হইব যে আমরাও খামু। তো না দিয়ে কি পারা যায় কও? তো এদিকে দেখো এই যে ডাবের জল নিলাম, আমাদের গাছের এই ডাবের জল। তো শাশুড়ি মা পারলো আর কি, করলো যে পেটটা ঠান্ডা থাকবো খাও, আর জলটা একদমই স্বাদ নাই, তো সেটাই আর কি কইতাছি ননদের। আর ননদে কিন্তু এদিকে ওই যে দাদুকে নিয়া তো তারা আবার ডাক্তারের কাছে যাইব, তো তার লাগে রেডি হইলো। আর আমরা কিন্তু তাড়াতাড়ি কইরা এই যে আবার পরে সবজিটা রান্না করলাম, যেহেতু ননদ সারাদিনের লেগে যাইব গা, তো কখন না কখন আইয়ে, তো তার লাইগা রুটি সবজিটা আবার করা হইলো আর কি। তো এই যে এখন ওরে দিয়া দিতেছি, তো তারপরে আমরা খামু। আর আমরা তো আজকে অনেক বছর ধরেই এই যে শিব পূজাটা করতেছি, তো দেখি কতদিন পারি এভাবেই কইরা যামু, আর যতদিন পারি তো কইরা যামু। আর তোমরা কে কে করলে অবশ্যই কমেন্টে জানাইও। সেই যে দুপুরে তোমাদের লগে এই যে রুটি সবজি আর করলাম সেটা শেয়ার করলাম, তারপর আর শেয়ার করা হইলো না। তো এদিকে রাত্রে এই যে কিছু কাপড় চোপড়ও গুছাই নিতেছি, আর ওইদিকে মেয়েরও পড়াইতে বইছি। তো মেয়ে তো একা একা পড়তে পারে না, এখনও ছোট, মাত্র ক্লাস ওয়ানে পড়ে, তো তার লেগে ওরেও একটু পড়াতে হেল্প করতে হয়। আর এদিকে আমার এই যে কাপড়গুলিও গুছিয়ে নিতে আসি আর কি।
আর আমার নতুন বন্ধু পুরানো বন্ধু যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছো সবাই কমেন্ট করো, লাইক করো আর আমার পাশে থাকো, আর আমিও কিন্তু তোমরার পাশে থাকবো। ওইদিকে কিন্তু আমি রাত্রে রান্নাটা বসিয়ে এলাম। তো ভাতটা আর কি পরে নামামু যখন ননদ তারা আইব। তো এখন কিন্তু ডাল আর ওই যে সবজিটা রান্না করুম। তো লাইটের কারণে যেহেতু আলো এত একটা আসে না, তো তার লাগে কিন্তু ওইদিকে এত একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো কিছুটা অংশ করলাম, তো সেটাই দেখো। আর ও যেহেতু রাত্রিবেলা আলো অনেকটা সমস্যা হয় লাইটের সব কারণে, তো তার লাগে কিন্তু ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারি না। তো এদিকে দেখো এই যে আমার মুগ ডালটা ফুটা প্রায় হয়ে গেছে, আর একটু ফুটবো, তো তারপর কিন্তু সম্বার দিয়ে নেব। তো এই যে এটা হলো তারপরের দিন সকালবেলা। তো মেয়ে স্নান করে আইলো, আর এখন মেয়েরে কইতাছি যে ঘরের শিব ঠাকুরের তুমি স্নান করে এনো। তো এদিকে তো আমাদের পূজা দেওয়া হয়ে গেল গা চতুর্দশী লাগার পরে। তো এখন কিন্তু মেয়েও স্নান করাইতাছে, তারপর আমিও করামু। আর রাত্রে তো ওই যে মহাদেব বাড়িতে গিয়া স্নান করামু। তো সেই ভিডিওটার এই ভিডিওর লগে শেয়ার করলাম না, যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে যাব, তো সেটা আমি তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করুম। তো এই যে এখন শিব ঠাকুরের স্নান করে নিতে আসি। আর আমার বন্ধুরা যারা যারা আমার সাথে থেকে এতক্ষণ আমার ভিডিওটা দেখলা, তোমাদের অনেকটা ভালোবাসা। তো আজকের ব্লগটা আর বড় করলাম না, তো এখানেই শেষ করুম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নেক্সট ভিডিওতে আসার লেগে আমন্ত্রণ রইল।